তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আসলে অনেক নতুন ইউজার রয়েছে, অনেক পুরাতন ইউজার রয়েছে, অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। আপনারা অল্পতেই আসলে এখানে সাকসেস সফলতা আশা করেন। সো অল্পতেই আপনারা চান আপনাদের আইডিটা গ্রো করে নিতে। সো আমি সে আইডিগুলোতে যা দেখি সে পরিমাণ ভিডিও নাই, 20টা 50টা 100টা ভিডিও। সো আপনার ভিডিওগুলো মানুষে কেন দেখবে, আর আপনি ভিডিওর ভিতরে কি দিতেছেন? আমি আপনাদেরকে একটা কথাই বলি, যারা ভাই নতুন কাজ করতেছেন, নতুনভাবে এগিয়ে যাচ্ছেন, নতুন একটা পেজ খুলেছেন, যে কাজ করতেছেন, আপনারা একটা জিনিসের দিকে আপনাকে ফোকাস করতে হবে, আপনার ভয়েস কোয়ালিটি, আপনার ভিডিওর কোয়ালিটি, আপনি ভিডিওর ভিতরে কি দিতেছেন বাট কি ইনফরমেশন দিতেছেন, যে ইনফরমেশনটাই দিতেছেন ভিডিওটা কেন দেখবে, আপনাকে মানুষ কেন ফলো করবে। আপনি যে ভিডিওটা দিতেছেন সেই ভিডিওর ভিতরে যদি ভালো কোনো ইনফরমেশন না থাকে, সেই ভিডিওটা মানুষ কেন দেখবে? আর সেই ভিডিওতে থেকে যদি মানুষ কিছু শিক্ষা নিতে না পারে, যদি কিছু শিখে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষে দেখবে বা ফলো করবে, আপনার পেজটা ভিজিট করবে। তো যারা নতুন কাজ করতেছেন আমি তাদেরকেই একটা কথাই বলি, ভাই আপনাদের যাদের পেজগুলো বড় হইতেছে না, মানুষ ফলো দিতেছে না, বাট আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনি যে ভিডিওটা তৈরি করবেন বা যে কাজটাই করতেছেন, একটা কাজ কিন্তু করতে গেলে সেখানে আপনি দেখবেন কষ্ট করে কিন্তু সেই কাজটা না করলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারেন না। বাট একটা ভিডিও সেম টু সেম সেই ভিডিওটা যদি আপনি মন দিয়ে না করেন, মন দিয়ে মনের ভেতর থেকে যদি আপনার কথা না আসে ভিডিও তৈরি করার সময়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা সুন্দর হবে না। আমি এটাই মনে করি যে একটা ভিডিওর ভিতরে আপনি যা দিতেছেন, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি এরকম অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো মূল বিষয়টা হচ্ছে একটা ভিডিও মানুষ কেন দেখবে, সেই ভিডিওটার ভিতরে যদি ভালো কিছু থাকে, সেই ভিডিওটা দিয়ে যদি আপনি মানুষকে কিছু দেখাতে পারেন, সেই ভিডিওর ভিতরে যদি ইউনিক কোনো কিছু থাকে, সেই ভিডিও দিয়ে যদি মানুষের কোনো উপকার হয়, তাহলে মানুষ আপনার ভিডিওটা কেন দেখবে না? আমাকে সেটা বলেন, কেন দেখবে না? এই যে আপনারা যে আমার ভিডিওটা দেখতেছেন, হয়তো ভিডিওটা দেখবেন 10-15 জন বা দুই একজন দেখবেন, দেখে অনেকে স্কিপ করে চলে যাবেন, কারণ ভিডিওর ভিতরে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো বলেছি, সো আসলে এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। একটা ভিডিওর ভিতরে যদি আপনি সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলতে পারেন, সো 100% আপনার ভিডিওটা মানুষের গ্রহণযোগ্য হবে, 100% আপনার ভিডিওটা মানুষের দেখবে। কারণ একটা ভিডিওর ভিতর থেকে যদি মানুষ কিছু পায়, সে ভিডিওটা দেখার জন্য মানুষ কিন্তু অপেক্ষা করে, সেই অপেক্ষা করানোর জন্য আপনার পেজটা মানুষ ফলো দিয়ে রাখবে। তাই যা কিছু করেন না কেন, আপনাকে দিনে আপনি একটা ভিডিও তৈরি করেন, এই একটা ভিডিও মনের মতো করে তৈরি করেন। ভালো থাকবেন।